MariyaTV র পক্ষ থেকে সকলকে সালাম ও অভিনন্দন জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে চলে এলাম দক্ষিণ চব্বিশ পরগনা ঢোলাহাট থানার অন্তর্গত নেতাজি গ্রাম পঞ্চায়েতের কেঁদো রামচন্দ্রনগর গ্রামে কাকা ভাইপো কাপ দু হাজার পঁচিশ। তো আজকের আমরা চলে এলাম ওখানে লাইভ দেওয়ার জন্য। তো লাইভ আমরা শুরু করছি। তো তার আগে MariyaTV র পক্ষ থেকে ড্রোন ক্যামেরা দিয়ে চারিদিকটা খুব সুন্দরভাবে দেখানো হচ্ছে। তো আশা করি তোমাদেরকে সকলকে ভালো লাগবে। তো আজকের খুব সুন্দর একটা কাকা ভাইপো কাপ, খুব সুন্দর একটি খেলা আমাদেরকে উপহার দিচ্ছেন, খুব সুন্দর। উপর দিয়ে দেখছেন, আশা করি খুব সুন্দর লাগছে। তো তারপরে সরাসরি আমরা খেলায় চলে যাব। এটা ড্রোন ক্যামেরা দিয়ে আমরা ভিডিও করছি। তো আগামীকাল ইনশাল্লাহ সরাসরি লাইভে দেখাবো। তো MariyaTV, যে সকল ভাই এখনও MariyaTV সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। তাছাড়া ছবি কতটা ভালো লাগছে একটু আমাকে জানাবে, বা উপর দিয়ে ক্যামেরা করলে কতটা ভালো লাগবে লাগছে একটু আমাকে কমেন্ট করে জানাবে। আশা করি পরবর্তী খেলাগুলো এইভাবে ভিডিও করে তোমাদেরকে উপহার দেব। তো আমরা চলে এলাম সরাসরি খেলার লাইভে। খেলা শুরু হবে এখনই। তো এখন খেলা শুরু হবে, তো নেমে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন রামচন্দ্রনগরের কাকা ভাইপো কাকা ভাই কাকা ভাইপো সংঘ।
সরে ঠিক আছে, থাকে তাদের কমিটি কমিটির লোকেরা থাকুক। হ্যাঁ চলো, বুঝিয়ে বলতে হবে।
তো
ওরা ওরা বাঁকি বিল্লা চাপে খেলা খেলা পেতেছে কি?
খেলা শুরু হচ্ছে।
হ্যাঁ মানে চেপে বসো, চেপে এসো, চেপে এসো।
পাতুলটা ভেঙে দেবে, এরা খুব ছোটে।
শেখ শাহিদ দর্শক বন্ধুদের কাছে পরিচিত করে দিতে চাই, মাঠের দক্ষিণ প্রান্তে সাদিকা সেভেন স্টার এবং মাঠের উত্তর প্রান্তে পরের পাখি পুষে মরে আফসোসে।
না গো, দেখে বোঝা যাচ্ছে এরা খেলা দেখিস তো, সিদ্ধদের খেলা দেখেছি, মোটামুটি ভালো, খুব খারাপ না। ও গোল দিতে পারবি না, ও ভোঁদা বেকার। কার কাছে দিয়েছে?
কি হ্যাঁ
মেরে তুলে দে। কার কাছে দেবে? কার কাছে দেবে? যা সে পারে যা।
মানে বেকার কি জন্য আনতে যায়? যা তার ফোনে ভিডিও করিস কেন?
আমার ফোনে দাও, কিছু দেয়া ভাই।
এই রকেট আছে, দেখো ক্যামেরার উপর একে আছে। পাস কর, ঠিক করো।
দুজন কাটা। বাস আমি হলে সে তাম্বক মতন হয়ে যাবে। হ্যাঁ, খুব জোর লেগেছে।
আমি খেলা দেখো, লাল কার্ড হলুদ কার্ড গাপ গাপ দেখালে ভাব আসতে বন্ধ।
এ রাধার মাঠে করে।
মহিলাদের উদ্দেশ্যে ঘোষণা, উদ্দেশ্যে ঘোষণা, মা বোনেরা অনুগ্রহ করে শুনবেন, মাঠের পূর্ব প্রান্তে যে কলা গাছ আছে, কলা গাছের এপারে চলে আসুন মা বোনেরা, কলা গাছ ছেড়ে ওপারে যাবেন না একদম, এই কুল গাছের এদিকটায় চলে এসো। মা বোনদের উদ্দেশ্যে ঘোষণা, কি হলো বলছি বারবার শুনতে পাচ্ছ না? কি দেখছো, কি তাকিয়ে? এসে দিকে এসো, এসে দিকে তাকিয়ে এসো।
হবে।
এ বোমান বোমান
বল একটাও ধরতে পারে।
এ লোক প্রচুর চলে আনে, বড় বড় এই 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 সবচেয়ে ভালো খেলা হচ্ছে।
এই চলা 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 চলা, লোক জমে উঠেছে। কি বলতেছে, কি বললো?
ফোন কেটে দে,
হ্যাঁ অন কর।
মারা বন্ধ কর সরা।
এই এই কাজে লাগবে রবি, ও কত লোক কত আপডেট দিতে হয় প্রতিদিন।
ও কত লোক কত কথা বলবে, এ চলবে।
হ্যাঁ ওই হলে হবে না।
গুয়ে মারলো শুয়ে, নো গোল।
ক্যামেরাটা দাঁড়িয়ে থাকবে, এরকম এ মাথা এ মাথা নিচু উঁচু সব জায়গা হবে। ও খাই।
এই জোন থাকবো নাকি
আরে ড্রোন ক্যামেরা আসবে এক্ষুনি, চুপ কর না।
ডাকবো?
ড্রোন ক্যামেরা উড়বে দেখবে।
এক লাখ টাকা ক্যামেরা লাগবে মাঠে।
কি আব্বা বসো এখন, বসো
পায়ে লাগছে, পায়ে লাগছে, মাঠে ছোট।
বল হেডে লাগে না লাগে
চল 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 চল
সিদ্ধ ভাই, এ তোর ভাই গোল খেয়ে ওরম করছিস কেন?
চল চল ভাই চল। হ্যাঁ
বাহ,
এরা পায়ে মারা সব বাবা
এই বল পায়ে লাগে।
গোলা রে ভাই গোলা,
গোলা তো পারে।
এগুলো খুব ভালো দেখা যায়। চল ভাই এদিকে খেলা না।
এই দেখ
নেই।
এই মোটা লোক ম্যান আটকাবার জন্য ঠিক আছে,
ঠিক আছে,
ম্যান আটকে পাস দেবে।
বড় কাজ।
কাল আমি শুয়ে পড়ে গোল দেবো।
হ্যাঁ তো ওই জন্য বলছি
বল ধর, ইজি বলগুলো ধরতে হয়।
চল চল ভাই চল, কাকা ভাই কাঙ্গো চল।
এই কাছে লাগলো, মুখে লাগলো, মুখটা সাবধান নেই, মুখে মারো।
দেখ মোটা এগুলা কামান ছোটাচ্ছে, দেখ কি করতে দেখ।
গোলটা দেখেছি
সাথী মেরে
ম্যানটা দে।
কার যার কার দরকার কার দেবি।
এ মশান আছে, এই লক্ষ্মীর মশান উঠেছে।
মাথা গরম পেলো সব।
হ্যাঁ।
বলে বলে খেলা
বলটা আটকাল।
দেখছি বল।
কোন দিক থেকে দাদা?
কি খেলে বলো?
ও ক্রিকেট ভালো খেলে, জয় না
কোথায় ঘর কোথায়? ক্রিকেট খেলা ভালো।
না না সিদ্ধের ঘর জানে।
হ্যাঁ।